আমার যুবকগুলো দুনিয়ার নাচ ত্যাগ করে প্যাকেজ বলেন, স্টার প্লাস বলেন, জি বাংলা বলেন, সমস্ত বেপর্দা বেপর্দা নারীকে তালাক দিয়ে আমার নবী সোনার মদিনার মাহফিল উপহার যখন দিয়েছে, ঘর নয়, বাড়ি নয়, টাওয়ার নয়, বিল্ডিং নয়, মুস্তাফার কদমে যারা চলে এসেছেন, আমার নবী আপনাদের জন্য কিয়ামতের ময়দানে গোলামের সার্টিফিকেট দিয়ে দিবে। এখন বাবাকে জিজ্ঞেস করা হলো, বাবা আপনার ছেলে যদি নাচ দেয়? বাবা বলবে, বাবা আমি বড়ই কষ্ট পাবো। আপনার ছেলে যদি প্যাকেজ করে আমি বড়ই কষ্ট পাবো। আপনার ছেলে যদি নাচ গান দেখে, বাবা বলবে, হুজুর আমি বড়ই কষ্ট পাবো। ও বাবা আপনি কিভাবে সুখ পাবেন? বাবা মুচকি হাসি দিয়ে বলবে, যার প্রেমে আল্লাহ আমি বাবাকে সৃষ্টি করেছে, সারা পৃথিবীকে সাজাইছে, আমার সোনার মদিনার গোলাম যখন হয়ে যাবে, আমি বাবা ছেলের খুশিতে বাবাও খুশি হয়ে যাবে। তাহলে এখন আমি প্রশ্ন করতে চাই, আমার অনেক এই এলাকা ছোট না বড়? কথা বলবেন 50-50, সুবহানাল্লাহ বলেন। কিছু আমি কিছু আপনারা, ইনশাআল্লাহ। এখন বলেন এলাকা বড় না ছোট? একটু বড় করে, কারণ সমস্যা আছে, এখানে বড় করে এখন এলাকা তাহলে বড়। আপনি আমাকে জিজ্ঞেস করলেন, হুজুর অনেকে ঘরের মধ্যে ঘুমায়, অনেকে টিভির মধ্যে আছে, অনেকেও সংসার বউ বেটি নিয়ে আছে, অনেকেও দুনিয়াদারি নিয়ে আছে, আপনি কিভাবে আসলেন? আমি বলবো, বাইরে আপনি আসেন নাই, সোনার মদিনা কলিজা টুকরা নবী আপনাকে এনেছে। হুসাইনি কাফেলা কয়জন? 72 জন। কয়জন? এজিদি মারহা কয়জন? 22,000। আল্লাহ ডাক দিয়ে বলে, আবু জাহেল মরা, এজিদ মরা, আবু লাহাব মরা, সাইবা মরা, উতবা মরা, তাহলে তারা কেন মরা? জিন্দা খারা? আল্লাহ বলে, চোখ বন্ধ করলে মরা নয়, ব্রেন বন্ধ হয়ে গেলে মরা নয়, হাত না চললে মরা নয়। শুনে রাখ, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
তাহলে আবু জাহেল মরা। আমার ডাক্তার ভাইয়ারা যখন বলে, ও বাবা আপনার বাবা মারা গিয়েছে, আমি বলবো এটা দুনিয়াবি মরা, দুনিয়াবি মরা। কিন্তু আমার আল্লাহ বলে, চোখ থাকার পরেও নবীর প্রেম নাই, এই চোখ মরা। কান থাকার পরেও নবীর নাচ শোনা যায় না, শ্রবণ করা যায় না, ওই কান মরা। আর প্রেম থাকার পরেও মুস্তাফার গোলামির মধ্যে তাকে না, ওই ব্রেন মরা। যেই পা আছে, যেই পা নবীর প্রেমে হাঁটে না, ওই পা মরা। তাহলে অ মওলা জিন্দা কারা? আমার আল্লাহ ডাক নিয়ে বলে কোরআনে 6666টি আয়াত, 114টি সূরা, 3,23,621টি অক্ষর, 77,934টি শব্দ। আল্লাহ ডাক নিয়ে বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সুবহানাল্লাহ। বলেছে কে? আর একটু বড় করে বলেন। টিভি থাকলে টিভি দেখলে জেতা নয়, সাত দোয়ানে বসে আড্ডা মারলে জেতা নয়, বউ বেটির সাথে কথা বললেন, হায় হায় জান্নাতের বাগানে আসেন নাই, আপনি জেতা নয়। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়া থাকা অবস্থায় আবু জাহেল সংসার করলো, পুত্র হলো, দুনিয়াদারি করলো, আবু লাহাব দুনিয়াদারি করলো। আল্লাহ বলে মরা, উতবা সাইবা মরা। কেন মরা মওলা রে? কারণ আমার নবী এতবার দাওয়াত দিল, একবার দাওয়াত দিল তারা মানে না, দুইবার দাওয়াত দিল তারা মানে না, তিনবার দাওয়াত দিল তারা মানে না, সাতবার দাওয়াত দিল তারা মানে না, 32 বার দাওয়াত দিল তারা মানে না। আল্লাহ ডাক দিয়ে বলে, মাহবুব খাবার তো নাই, পানি তো খান নাই, শুধু একবার সকালে, একবার বিকালে, একবার দুপুরে, একবার দোকানে, একবার মাঠে, লাইট তো ছিল না, পাঙ্খা তো ছিল না, হাই হাই বেড়ান ছিল না। আমার নবী দাওয়াত দিয়েছে, দাওয়াত তারা গ্রহণ করে নাই। আল্লাহ বলে, মাহবুব আজকে থেকে 2-3 বার দাওয়াত দিয়েন না, যাদের কপালে মুস্তাফার গোলামি লেখা থাকবে তাদেরকে একবার দাওয়াত দিতে দেরি, ঘর বাড়ি সংসার ত্যাগ দিয়ে মুস্তাফার প্রেমে পাগল হয়ে যাবে।
নবী ছাড়া কোনো উপায়। এখন আসেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন প্রেম ভালোবাসা ছিল। ও আবু বকর, ছেলে ভালো লাগে বললেন না, স্ত্রী ভালো লাগে বললেন না, টাওয়ার ভালো লাগে বললেন না, সম্পদ ভালো লাগে বললেন না, জায়গা ভালো লাগে বললেন না। আবু বকর একটু বলে দাও না কি ভালো লাগে, কি ভালো লাগে? আবু বকর চোখের পানি ফেলে বলে, আন-নাজরু ইলাইকা, আমার চোখের নজর মুস্তাফার গোলামি ছাড়া আর কিছু ভালো লাগে না, আর কিছু ভালো লাগে। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সন্তানকে আমি বড়ই ভালোবাসি, আমার মেয়েকেও বড় ভালোবাসি, বিল্ডিংকেও বড় ভালোবাসি, টাওয়ারকেও ভালোবাসি। তোমার চোখে কেন নবী, তোমার কানে কেমনে নবী, তোমার হাতে কেমনে নবী? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, শুনে রাখ, শুনে রাখ, সারা পৃথিবীর মানুষ, আমি সূর্যের দিকে তাকাইলাম, দেখলাম আমার নবীর চেহারার কাছে ফেল। আমি চাঁদের দিকে তাকাইলাম, চাঁদও আমার নবীর চেহারায় মোবারক মোবারক থেকে ফেল। সমস্ত পৃথিবী আমি গবেষণা করে আমি দেখলাম, কদ জাকুম মিনাল্লাহি নূর, আমার নবীর চেহারা নূরে মুস্তাফা সবার চাইতে সেরা। আমার নবীর চেহারা সবার চাইতে। এখন আসেন ও মুরব্বী, উলামায়ে কেরাম বসে আছে, আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আজকে আমার কলিজা টুকরা যুবকগুলো জান্নাতের বাগান উপহার দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নাচ গান দিলে কোনো সওয়াব আছে? আমলে কোনো লেখা হবে? কারণ খানা বড় আছে না নাই? খানার বড় আছে না নাই? মায়ের আছে না নাই? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সৃষ্টির মালিককে নিয়ে যাবে কে? হায়াত মত আছে না নাই? কবরে যাইতে হবে কিনা? তাহলে আছে না নাই? মায়ের আছে না নাই? কিন্তু সোনার মদিনা বলে উম্মতেরে, যখন নোরানি তারিফ চলবে, যেই এলাকার মধ্যে আমি নবীর প্রশংসা চলবে, আমার মওলার তারিফ চলবে, ওই জায়গা জায়গা থাকে না, এটা জান্নাতের বাগান হয়ে যায়। এখন আমার মুরব্বীরা বলে, হুজুর জান্নাত তো দেখি নাই। সোনার মদিনা বলে জান্নাত তো দেখস নাই, আটকানা জান্নাতের ফজিলত তোদের নবীর মাহফিলে পাবি। কারণ তোরা শুধু আমার মাহফিল শুনছো এতটুকু শেষ নয়, আমি নবী তোমাদের সামনে আছি, তোমাদেরকে মুস্তাফা দেখছে। এখন আসেন, মাহফিলে আসলে লাভ আছে না নাই? অনেকেও বলে আপনি কেন মাহফিল করছেন, মাহফিল করে লাভ কি? হুজুর আলোচনা করে যাওয়ার সময় কিছু হাদিয়ে দেওয়া হয়, আমাদের মাহফিল তত ভালো লাগে। আমি বলবো ভাইজান, ইসলাম মানে বড়ই শান্তি, আমরা আল্লাহর সৃষ্টি। এখন বলেন আব্দুর রহমান, তুমি কার জন্য সৃষ্টি হয়েছ? তুমি গবেষণা করলা, নবী না হইলে আব্দুর রহমান হইত না, নবী না হইলে আহমদ রেজা হুজুর হইত না, নবী না হলে এখানে যারা বসেছেন সারা পৃথিবীর মানুষ হইত না। জমিন বলেন, আসমান বলেন, চন্দ্র বলেন, আকাশ বলেন, বাতাস বলেন, মারাজাল বাহরাইন, সাগরগুলো বলেন, পৃথিবীর সব কিছু আমার আল্লাহ নবীর প্রেমে ডুব দিয়ে সৃষ্টি করেছেন।